তুমি ঠিকই বলছো, আল্লাহু আকবার স্লোগান কোন মুশরিকদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান কোন বেঈমানদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান ইয়াহুদদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান মুসলমানদের স্লোগান। কি কথা ঠিক না? এই স্লোগান কোন মুনাফিকের স্লোগান না। যেমন আল্লাহু আকবারের ধ্বনিতে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি রাজা গৌর গবদের তখ্ত তাউসকে তছনছ করে ফেলেছেন। আজকে আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিলে গোটা বেঈমানদের, গোটা শয়তানদের কলিজার মধ্যে আঘাত লাগবে, ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। হয় নাই আল্লাহু আকবার জোরে মারতে হবে। শোনেন, হ্যাঁ শোনেন মিয়া, দেখবেন ওয়ার্কশপে গেলে কোন পিনের মধ্যে যদি জং করে আটকিয়ে যায়, তখন ওয়ার্কশপওয়ালা কি করে, কেমনে খুলে? জোগানের মধ্যে লাগাইয়া হামার দিয়া, বড় মোটা হামার, ওজনওয়ালা হামার দিয়া হুম্বুর করে বের হয়ে যায়। ঠিকই কলবের মধ্যে হাজারো শয়তান ঢুকছে। এই যে মৌলবী দেখেন না, মৌলবী কলবের মধ্যে কত গায়রুল্লাহ, মৌলবী কলবের মধ্যে কত গায়রুল্লাহ, পদের লোভ, অর্থের লোভ, ইজ্জতের লোভ, সম্মানের লোভ, হাজারো গায়রুল্লাহ মৌলবীদের কলবের মধ্যে ঢুকছে। আল্লাহু আকবার কলবের মধ্যে নেই। এর জন্য এমন ভাবে বাড়ি মারবেন কলবের মধ্যে যেন সমস্ত জং বের হয়ে, গায়রুল্লাহ বের হয়ে আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। কি হবে বলেন? আল্লাহর নবীর কি মানি না আল্লাহ, আল্লাহর নবীর মা আসার কোনো কথা নাই, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, ইনি হুকমিল্লাহ, সব জায়গায় আল্লাহর কর্তৃত্ব চলে। আর নেতা আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, অন্য কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা। আরো জোরে আওয়াজ দাও, গোটা বেঈমানরা কাঁপিয়ে দাও। মুসলমানরা স্লোগান তুলছে, কাফেররা পালিয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য বলবো আমার যুবক বাবারা খুব ভালো মতো বুঝবা, আমি মুসলমান। বেটা, চন্দন গাছ জন্মই হয় চন্দন হয়ে, সেগুন গাছের জন্মই সেগুন গাছ, মুক্তা জন্মই হয় মুক্তা হয়ে, কথা ঠিক না? হিরকের জন্ম হিরক, ডায়মন্ডের জন্ম ডায়মন্ড হয়েই হয়, পান্না চুন্নির জন্ম পান্না চুন্নি হয়েই হয়, মুসলমানের জন্ম মুসলমান হয়েই হয়, মোমেনের জন্ম মোমেন হয়েই হয়। আমরা বেঈমানরা কার কাছে মাথা নত করতে পারি না।
আজকে পোলাপানের অবস্থা মাজা মরে গেছে, কলব নষ্ট হয়ে গেছে, পোলাপানের মধ্যে দুর্বলতা চলে আসছে, নিজেকে অনেক ছোট মনে করে। মানে মোমেন সবচেয়ে বড়, মোমেন সবচেয়ে দামি। আর তাকাব্বুর মাআল মুতাকাব্বির তাওয়াজু, বেঈমানদের সামনে কিসের মাথা নত? বড় বেঈমানদের সামনে মাথা উঁচু করাটাই হলো এটা তাওয়াজু। আর তুমি কি করো? ফাসিকদের সামনে হুজুর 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 করো, আর আলেমদের সামনে যদি বেয়াদবি করো, বেয়াকুব কথা কও। বেঈমানদের সামনে আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। উঁচা করবা মাথা বেঈমানদের সামনে, মাথা নত করবা না। যদি বেঈমানদের সামনে মাথা নত করে ইসলাম দুর্বল হবে, ইসলাম করা ছোট মনে করবে। কি কথা, ঠিক না? বেঈমানদের কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। এখন এক হও, একসাথে থাকো। আলাইকুম বিল জামা, পাঁচটা আঙ্গুল বিচ্ছিন্ন থাকলে শক্তি নেই, ঠিক না? যখন একসাথ হয়ে যাবে, ঠিক না? আমরা যারা যেখানে আছি সব এক সুতায় গাঁথতে হবে, এক মেজাজে আসতে হবে, বিচ্ছিন্ন থাকা যাবে না, এক থাকবে, এক। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা আমরা আছি, যারা হক পন্থায় আছি, হক রাস্তায় আছি, সবাই এক থাকবো, এক থাকবো, এক ও ন্যাক হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? যদি আমরা সবাই এক হয়ে যাই, বিশাল শক্তি আল্লাহ, এত বিশাল শক্তি যা চিন্তাও করতে পারবে না। বেঈমানরা পালাতে বাধ্য হবে, ঠিক না? নিজেকে আগে গঠন করতে হবে, নিজেকে গঠন করতে হবে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। তাজকিয়া নফস, কি নফস? কেবে দূর করতে হবে, রিয়া দূর করতে হবে, হাসাদ দূর করতে হবে, হুব্বে জা হুব্বে মাল দূর করতে হবে, কলবটাকে সাফ করতে হবে, পরিষ্কার করতে হবে। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সুস্থ, পরিষ্কার। দেখো এইটার মধ্যে কোনো দাগ নাই, আছে নাকি দাগ? যদি নিপের, কলমের নিপের পরিমাণও একটা দাগ থাকে, ফোঁটা থাকে, আর পরিষ্কার না।
নাকি? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, পরিষ্কার, যে কলবের মধ্যে নিপের দাগের পরিমাণ কোনো গুনাহ থাকতে পারবে না, নিপের দাগের পরিমাণ কোনো ময়লা থাকতে পারবে না, একেবারে স্বচ্ছ পরিষ্কার ভিতর কিয়ামতের ময়দানে এই রূপের কোনো দাম নাই, চেহারার কোনো দাম নাই, গাড়ির কোনো দাম নাই, বাড়ির কোনো মূল্য নাই, তোমার এলেমের কোনো দাম নাই। আমি বড় বক্তা, আমি বড় পীর, আমি বড় লিডার, আমি বাদশাহ, আমি ফকিরের কোনো দাম কিয়ামতের ময়দানে নাই। লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। এ আমার ছাত্র বাবারা, এ আমার মুরব্বী বাবারা, পর্দালে মা বোনেরা, ওলামায়ে কেরাম খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। যেই তোলাবাদের মধ্যে ওলামাদের মধ্যে আখলাক ভালো হওয়া উচিত ছিল, যাদের নামাজের মধ্যে খুশু খুজু হওয়া উচিত ছিল, আজকে নামাজের মধ্যে খুশু খুজু আমাদের মধ্যে নাই। আছে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহা মাজি, কদ তাকিদের জন্য, তাহকিকের জন্য মাজি রাখ, ঠিক না? কদ আফলাহা সফল কাম হয়ে গেছে, হবে তা না। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই নামাজি সফল কাম হয়ে গেছে, ওই নামাজি কামিয়াব হয়ে গেছে, নামাজি মুক্তি পেয়ে গেছে, নামাজি তো জান্নাতে চলে গেছে। কোন নামাজি? ফি সলাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে খুশু খুজু ভয় বিনয় সেটা নামাজ পড়বে। মাওলার সামনে দাঁড়াইছি, আমার মাওলায় আমার সামনে পুলসিরাতের উপর দাঁড়ানো আছি, পিছনে আজরাইল, ডাইনে জান্নাত, বামে জাহান্নাম, না জানি কি হয়ে যায়। সব সময় ভীতির মধ্যে, না জানি নামাজ কবুল হইল না, না জানি আমার নামাজ মাওলায় পছন্দ করলো না। এক ব্যক্তি অনেক দামি দামি বাজার করে, কিন্তু মন বেজার। তাকে প্রশ্ন করা, তুমি এত সুন্দর সুন্দর বাজার করার পর মন কেন বেজার? ওই ব্যক্তি জবাব দেয়, দেখো আমি যার জন্য বাজার করতে আসি সে কি পছন্দ করবে কিনা? আমি তো আমার অনুযায়ী বাজার করি, কিন্তু যার জন্য করি সে কি পছন্দ করবে কিনা? ঠিক আমি তো আমার সাধ্য অনুযায়ী নামাজ পড়ি, কিন্তু যার জন্য পড়ি সে কি পছন্দ করবে কিনা?